একুশে জুন ছিল আন্তর্জাতিক যোগ দিবস। পশ্চিমবঙ্গের হাওড়া জেলার জয়পুরে বৃহৎ যোগ দিবসের অনুষ্ঠান অনুষ্ঠিত হল। আমতা টুয়ের সাধনা সমিতির মাঠে এই যোগ দিবসের আয়োজক ছিল জয়পুর সাহায্যের হাত বাড়িয়ে দাও নামক এক স্বেচ্ছাসেবী সংগঠনের সংগঠনের সম্পাদক সৌরভ মণ্ডলের তত্ত্বাবধানে ও যোগবিদ অভিজিৎ হাজরার নির্দেশনায় প্রায় চল্লিশটি বিভিন্ন মুদ্রার যোগ পরিবেশন হয়। যোগাসন শেষে সকলের হাতে একটি করে চারা গাছ তুলে দিয়ে এবং প্রকৃতি পরিবেশের বার্তা দেওয়া হয়। প্রায় দুশোর মতো ছাত্রছাত্রী এই যোগে অংশগ্রহণ করে। উপস্থিত ছিলেন বিশিষ্ট সর্পবিশারদ পরিবেশকর্মী অনির্বাণ সেনাপতি, ইজি ইংলিশ কোচিং সেন্টারের মানস বক্সি, সাধনা সমিতির কার্তিক চন্দ্র পাল প্রমুখ। যোগে অংশগ্রহণকারী প্রত্যেককে যোগের তাৎপর্য বোঝানো হয়।
যোগ হল প্রাচীন ভারতে উদ্ভূত এক ধরনের শারীরিক ও মানসিক ব্যায়াম এবং আধ্যাত্মিক অনুশীলন প্রথা বা যোগব্যায়াম। এর উদ্দেশ্য মানুষের শারীরিক এবং মানসিক সুস্থতা বিধান। এই প্রথা আজও ভারতে প্রচলিত আছে। ঘোষণা করার প্রস্তাব দেন। সেই বছর সাহায্যের হাত বাড়িয়ে দাও স্বেচ্ছাসেবী সংগঠন সামিল হয়েছে এই সকল ছাত্রছাত্রীদের নিয়ে এই বিশ্ব যোগ দিবসকে উদযাপন করার জন্য। প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ভালোবাসা এবং ছাত্রছাত্রীদের অভিভাবক এবং অভিভাবিকাদের জানাই অসংখ্য ধন্যবাদ।
ভালো করে কথাগুলো শোনো, ভবিষ্যতে কাজে লাগবে।
ঠিক আছে, ভালো করে শোনো, আমরা তো মানুষ, আমরা পৃথিবীতে তাহলে কি জন্মেছি যেখানে আমাদেরকে বাঁচতে হবে।
তাই বাঁচতে গেলে সবাইকে নিয়ে বাঁচতে হবে। কেউ যদি একজন না থাকে তাহলে আমরা বাঁচতে পারবো না। আচ্ছা, তোমরা কেউ খাদ্য শৃঙ্খল জানো? খাদ্য শৃঙ্খল কে আরেকটা জীব খেয়ে বেঁচে থাকে, কিন্তু আমরা যদি কোনো একটা জীবকে মেরে ফেলি, মেরে ফেলে তাকে যদি সমূলে ধ্বংস করে দিই, তাহলে কি হবে? সেই ফুড চেনের মধ্যে চেন কি হয়, একজন আরেকজনকে জুড়ে থাকে তো, তো মধ্যিখানে যদি একজন যদি না থাকে তাহলে কি চেন তো ভেঙে যাবে। ঠিক এরকমটা হয়। যে কারণে কোনো পশু পাখি, সাপ থেকে শুরু করে বাঘরোল, বনবিড়াল, গন্ধগোকুল, ভাম, এরকম অনেক প্রজাতির জীব জন্তু আমাদের পরিবেশে পাওয়া যায়, আমাদের গ্রামে পাওয়া যায়, গ্রামের জঙ্গলে পাওয়া যায়। তাদেরকে মারবো না, আর এই তারা না থাকলে কারণ আমরা থাকবো না। আর সবাইকে একটা কথা বলি, গাছ তোমরা সবাই শুধু লাগালে চলবে না, আজকে যে গাছগুলো নিয়ে যাবে এখান থেকে সেগুলোকে বসাবে এবং বসিয়ে যত্ন করে বড় করতে হবে, ঠিক আছে? ঠিক তোমাদেরকে যেমন তোমাদের মা বাবারা যত্ন করে বড় করে, ঠিক তোমাদেরও কর্তব্য এই গাছগুলো।
অংশগ্রহণকারী প্রত্যেক ছাত্রছাত্রী শিশুদেরকে একটি করে চারা গাছ তুলে দেওয়া হয়। সামনে বর্ষা, যাতে গাছগুলো বাড়ে এই জন্য তাদেরকে গাছের প্রতি যত্ন নেওয়ার কথাও বলা হয়।
দিনটি স্থাপন করেন এবং এটা আমাদের আজ একুশে জুন বিশ্ব যোগ দিবস উপলক্ষে আমাদের স্বেচ্ছাসেবী সংগঠন জয়পুর সাহায্যের হাত বাড়িয়ে দাও স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে এই বছর আমাদের পঞ্চমতম যোগ দিবস পালন হলো। এর পাশাপাশি আমাদের এলাকার দুই শতাধিক বাচ্চাদের নিয়ে, ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে আমরা এই যোগ দিবস পালন করলাম। এর পাশাপাশি আমরা প্রত্যেককে একটি করে চারা গাছ তুলে দিলাম। কারণ কি, এই যে গ্লোবাল ওয়ার্মিং, যে বিশ্ব উষ্ণায়ন হচ্ছে, সেই কথাকে মাথায় রেখে গাছ বা এই প্রকৃতি বাঁচানোর ক্ষেত্রে আমাদের টিম এবছর তিরিশ হাজার চারা গাছ আমরা রোপণ করেছি। সেই কথাকে মাথায় রেখে এই যে বর্ষা আসছে, সকল বাচ্চাদের স্টুডেন্টদের হাতে আমরা একটি করে চারা গাছ তুলে দিলাম এবং যারা আছে, যারা এসছে, অনেক ক্লাব সংগঠনকে সাথে নিয়ে আজকের এই প্রোগ্রাম আমরা অনুষ্ঠিত করলাম।
খুবই ভালো লাগলো। আর আমরা প্রতি বছর এই অনুষ্ঠানটায় যোগদান করে থাকি, প্রত্যেক বছরই আমাদের ভালো লাগে, আমরা আসতেও পছন্দ করি। খুব ভালো একটা উদ্যোগ।
প্রতি
প্রতিদিনের যোগ অভ্যাস সম্পর্কে মনে করি বলতে, আমরা নিত্য দৈনন্দিন কাজে ব্যস্ত থাকি, তো ওই একটু সময় বের করে যদি আমরা যোগ অভ্যাসটা করতে থাকি, বর্তমানে মানুষের শরীরে অনেক সমস্যা, সেই সমস্যাগুলো হয়তো আমরা কাটিয়ে উঠে আরেকটু সুস্থভাবে জীবনটাকে যাপন করতে পারবো।
আপনার নাম?
আমার নাম অশ্রুকণা ধারা আর আমার ছেলের নাম দিব্যাঙ্ক ধারা।
কেমন লাগলো বলো?
কেমন খুব ভালো লেগেছে। আর
আর তোমরা এই যোগ অভ্যাসটা রেগুলার করার জন্য কি ভাবছো?
হ্যাঁ, এই যোগ অভ্যাসটা করে খুব ভালো লাগবে এবং প্রত্যেক দিন আমি করবো করবো।
ওর নাম বলো।
প্রিয়াঙ্কা মণ্ডল আমার নাম।